আপনি কি এখন গর্ভাবস্থার তিন মাসে আছেন? গর্ভাবস্থার প্রথম তিন মাসে করণীয় ও বর্জনীয় জানুন বিস্তারিত। করণীয়: প্রতিদিন ফল, শাকসবজি, দুধ, ডিম ও পুষ্টিকর খাবার খান। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ফলিক অ্যাসিড ও আয়রন ট্যাবলেট গ্রহণ করুন। পর্যাপ্ত বিশ্রাম নিন, অতিরিক্ত ক্লান্তি এড়িয়ে চলুন। শরীরে পানির ঘাটতি যেন না হয়, প্রচুর পানি পান করুন। নিয়মিত হালকা হাঁটাহাঁটি করুন ডাক্তারের পরামর্শে। বর্জনীয়: ধূমপান, মদ্যপান বা কাঁচা পচা খাবার একদমই নয়। অতিরিক্ত কফি বা চা এড়িয়ে চলুন। ভারী জিনিস তোলা বা ভারী পরিশ্রম করা থেকে বিরত থাকুন। ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। মানসিক চাপ এড়িয়ে চলুন, ইতিবাচক চিন্তা করুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।